দর্শক পাঠক, সকাল সন্ধ্যার প্রতিদিনের আয়োজন কি খবরে আপনাকে স্বাগত। বার্তা কক্ষ থেকে আজ সঙ্গে আছি সিরাজুম মুনিরা। দেশে মোট মৃত্যুর বারো শতাংশই হয় ক্যান্সারে। বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের সাম্প্রতিক এক গবেষণায় দেখা গেছে, বাংলাদেশে প্রতি লাখ মানুষের একশো ছয় জন কোনো না কোনো ধরনের ক্যান্সারে আক্রান্ত, যাদের তিরানব্বই শতাংশের বয়স আঠারো থেকে পঁচাত্তর বছর। এই রোগের আটত্রিশটি ধরন দেশে পাওয়া গেছে বলে জানিয়েছেন গবেষকরা। আজ বাংলাদেশের ক্যান্সারের বোঝা জনসংখ্যা ভিত্তিক cancer রেজিস্ট্রি শীর্ষক গবেষণার ফল প্রকাশ অনুষ্ঠানে উঠে আসে দেশের ক্যান্সারের বিভিন্ন রকমের তথ্য। দেশে cancer রোগের কী অবস্থা, কি পরিমাণ মানুষ আক্রান্ত, কোন ধরনের ক্যান্সারে আক্রান্ত ও মৃত্যুর পরিমাণ বেশি, এসব নিয়েই কথা বলবো আজকের কি খবরে। এই জন্য যুক্ত করতে চাই সহকর্মী জাকিয়া আহমেদকে। জাকিয়া, আপনাকে স্বাগত।
স্বাগত আপনাকেও।
আমি শুরুতেই জানতে চাইবো আপনার কাছে গবেষণার প্রাথমিক তথ্য সম্পর্কে, অর্থাৎ কতজন মানুষের উপর গবেষণা হয়েছে, কোথায় কোন প্রক্রিয়ায় এই গবেষণা হয়েছে, এগুলো একটু আমাদের বলবেন।
গবেষণাটি করেছে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়। তো তারা দুই হাজার তেইশ সালের জুলাই থেকে গত বছর দুই হাজার চব্বিশ সালের জুলাই পর্যন্ত কিশোরগঞ্জের একটি কিশোরগঞ্জ একটি জেলা, ওখানকার একটি উপজেলায় দুই লাখ মানুষের উপরে এই গবেষণাটি চালিয়েছে। তবে এটা আসলেই কেবলমাত্র কিশোরগঞ্জের দুই লাখ মানুষের উপরে পরিচালিত একটি গবেষণা, কিন্তু এর মাধ্যমে আসলে আমরা পুরো বাংলাদেশের যে চিত্রটা সেটার কিছুটা প্রতিফলন আসলে আমরা দেখতে পাই। আর আপনি জানেন যে বাংলাদেশে রোগভিত্তিক কোনো জাতীয় পর্যায়ে জরিপ পরিচালনা আসলে এখন পর্যন্ত হয়নি, যার কারণে আমরা কেবল cancer না, কোনো চিকিৎসারই মানে কোনো রোগেরই আমরা আমাদের কাছে সঠিক কোনো পরিসংখ্যান নেই, যেটা আসলে বাংলাদেশের এই ধরনের বিচ্ছিন্ন কিছু জরিপের মাধ্যমে বিশ্ব স্বাস্থ্য সংস্থা একটা অনুমিত জনগোষ্ঠীর কথা আসলে বলে থাকেন যে দেশে কোন রোগে কত ধরনের রোগী আক্রান্ত বা মৃত্যুটা আসলে কতজনের হয়।
বাংলাদেশে কত ধরনের cancer খুঁজে পেয়েছেন গবেষকরা এবং কারা কোন ধরনের ক্যান্সারে বেশি আক্রান্ত হচ্ছেন?
বাংলাদেশে এই গবেষণায় বাংলাদেশে দেখা গেছে যে আটত্রিশ ধরনের ক্যান্সারে বাংলাদেশের মানুষ আক্রান্ত হচ্ছেন, যেটা গত বছর পর্যন্ত কিনা বত্রিশ ধরনের ছিল। আমরা দেখতে পাচ্ছি যে এখানে তাহলে পাঁচটি নতুন ধরন আমাদের দেশে শনাক্ত হয়েছে। আর দুই লাখ মানুষের ভিতরে যেটা আমি বললাম যে কিশোরগঞ্জে এই জেলায় এটা পরিচালিত হয়েছে, সেখানে দেখা গেছে যে cancer রোগীদের মধ্যে শতকরা দুই দশমিক চার শতাংশ কিন্তু শিশু রয়েছে। এবং আপনি cancer হসপিটালগুলোতে গেলেই দেখবেন যে শিশুরা কিন্তু নানা ধরনের ক্যান্সারে আসলে আক্রান্ত হচ্ছে, তারা চিকিৎসাধীন রয়েছে। এর ভিতরে বেশিরভাগ শিশু আমার জানা মতে, যতটুকু আমি জানি, ব্লাড ক্যান্সারে আক্রান্ত। বাংলাদেশে যে আটত্রিশ ধরনের cancer শনাক্ত হয়েছে তার ভিতরে আসলে মোটা দাগে গবেষণায় বলা হয়েছে যে পাঁচ ধরনের cancer সবচেয়ে বেশি। তার ভিতরে স্তন cancer, ঠোঁট ও মুখের cancer, পাকস্থলী cancer এবং গলা গলার cancer এবং হচ্ছে আপনার জরায়ুমুখ cancer. এটা হচ্ছে নারী পুরুষ উভয়ে মিলিয়ে। আর পুরুষের ভিতরে প্রধান পাঁচ cancer হচ্ছে শ্বাসনালী, পাকস্থলী, ফুসফুস, খাদ্যনালী এবং মুখের cancer. আর নারীদের ভিতরে যদি আমরা সেটা আলাদা করি তাহলে সেখানে হচ্ছে স্তন cancer, জরায়ুমুখ cancer, মুখের cancer, থাইরয়েড এবং আরেকটি হচ্ছে ওভারিয়ান cancer. এখানেও কিন্তু নারীদের আক্রান্তের হারটা অনেক বেশি, যেটা গত বছরও ছিল না, এটা নতুন করে এবারে শনাক্ত হয়েছে।
যাকে এই বিপুল পরিমাণ মানুষের ক্যান্সারে আক্রান্ত হওয়ার কোনো কারণ কি উঠে এসেছে? গবেষকরা কি বলছেন?
ক্যান্সারের আসলে কেন হয় এটা নিয়ে অনেক সময় জিনগত সমস্যার কথা উঠে আসে। বলা হয় যে যাদের নারীদের ক্ষেত্রে যেটা আমি বলতে পারি যে তাদের মা এবং খালারা যদি স্তন ক্যান্সারে আক্রান্ত থাকে, যেহেতু নারীদের ক্ষেত্রে স্তন ক্যান্সারের হারটা অনেক বেশি, তাহলে তার পরবর্তী প্রজন্মের নারীরা এই ক্যান্সারে আক্রান্ত হতে পারে। তবে অনেক বড় একটা কারণ আসলে বাংলাদেশের দূষণ। আপনি জানেন যে বাংলাদেশের বায়ু হচ্ছে খুবই অস্বাস্থ্যকর এবং প্রতিদিন আমরা যেটা দেখতে পাই যে প্রতিদিনই হচ্ছে আগের দিনকে ছাপিয়ে বাংলাদেশের বায়ুর মান কতটা নিচে নামতে থাকে। সেই ক্ষেত্রে বাতাসের সঙ্গে সঙ্গে আপনার ভেজাল খাবার, ইটভাটার ধোঁয়া, গাড়ির কালো ধোঁয়া, এসব কিছু আছে। এর সঙ্গে আসলে যোগ হয়েছে তামাক। তামাক যে কেবল তামাকটা রয়েছে, তবে তামাক যে কেবল আসলে ধোঁয়াযুক্ত তামাক হবে, যেটা আসলে আমরা জেনে থাকি যে সিগারেট কিন্তু অনেক বড় একটা কারণ। তবে আমরা মাঝে মাঝে ভুলে যাই যে যেসব নারীরা ক্যান্সারে আক্রান্ত হন তাদের ভেতরে কিন্তু অনেক বড় একটা অংশ তামাক গ্রহণ করে থাকেন। তাদের সেই তামাকটা আসলে ধোঁয়া মুক্ত, যেমন পান, খয়ের, জর্দা, গুল, এসব কারণে কিন্তু নারীদের মুখের ক্যান্সারে আক্রান্ত হবার হারটা অনেক বেশি। সব কিছু মিলিয়েই, এবং আরেকটা হচ্ছে পুষ্টির অভাব। বাংলাদেশে পুষ্টির অভাবের কারণেও কিন্তু অনেক নারী এবং পুরুষ উভয়ই আক্রান্ত হন।
আচ্ছা, cancer শনাক্ত হওয়ার পর সব রোগীরা কি যথাযথ চিকিৎসা পান? bangladesh cancer চিকিৎসায় কতটুকু এগিয়েছে? সরকারি স্বাস্থ্যসেবা খাত থেকে রোগীরা পুরোপুরি সেবা পান কিনা, এসব তথ্যগুলো আমি জানতে চাই।
আজকের যে গবেষণাটা, গবেষণার যে ফলাফলটা আমাদেরকে দিয়েছে বিএসএমইউ, সেখানে আসলে দেখা গেছে যে প্রতি লাখ মানুষে একশো ছয় জন আক্রান্ত। আর প্রতি বছর এবং প্রতি বছরে আমরা যদি দেখি যে cancer আক্রান্তের হার আসলে বাড়ছে, মৃত্যুও বাড়ছে। কারণ আটত্রিশ ধরনের cancer যেখানে শনাক্ত হয় সেখানে আমরা রোগীর সংখ্যা খুব সহজেই আসলে বুঝতে পারি। তবে খুবই দুঃখজনক কথা হচ্ছে যে বাংলাদেশে আসলে এত রোগীর তুলনায় চিকিৎসা ব্যবস্থাটা খুবই অপ্রতুল। আপনি জানেন যে ঢাকায়, এবং সেই সঙ্গে আরেকটি জিনিস হচ্ছে পুরো দেশের জন্য যে চিকিৎসা ব্যবস্থাটা ক্যান্সারের, সেটা পুরোটাই আসলে ঢাকা কেন্দ্রিক। সারা দেশ থেকে মানুষকে ঢাকায় আসতে হয়, কিন্তু ঢাকায় কি আসলেই আমাদের এই পরিমাণ রোগীকে সামাল দেওয়ার ক্ষমতা রয়েছে কিনা সেটা আসলে হসপিটালগুলোতে গেলে বোঝা যায়। মহাখালীর যেই cancer হসপিটালটা আছে সেখানে আসলে তিল ধারণের কোনো জায়গা থাকে না রোগীর, ভর্তি রোগী এবং হচ্ছে বহির্বিভাগের রোগীদের জন্য। বর্তমানে cancer হসপিটালে যে ছয়টা রেডিওথেরাপি মেশিন আছে তার পুরোটাই আসলে বিকল, এবং এটা আজকের কথা না, এটা গত দুই বছর ধরেই হচ্ছে। আমরা জেনেছিলাম যে গত সরকারের আমলে বলা হয়েছিল যে দেশের আট বিভাগে আটটি বিশেষায়িত cancer হসপিটাল হবে, সেটা এখন পর্যন্ত শেষ হয়নি, যার কারণে পুরো দেশের মানুষকে ঢাকায় আসতে হয়। এবং আপনি জানেন যে চিকিৎসকরা বলে থাকেন যদিও আটত্রিশ ধরনের cancer এখন শনাক্ত হয়েছে, কিন্তু এর ভেতরে অনেকগুলো cancer আছে যেগুলো যদি প্রাথমিক পর্যায়ে শনাক্ত করা যায় তাহলে কিন্তু তার চিকিৎসা সম্ভব এবং সেখান থেকে সম্পূর্ণভাবে ফিরে আসাটাও সম্ভব। কিন্তু খুবই দুঃখজনক হচ্ছে ঢাকা ছাড়া দেশের কোথাও এই প্রাথমিক অবস্থায় ক্যান্সারটা শনাক্ত করার মতো কোনো সুবিধা নেই, যার কারণে তারা যখন আসলে এই শনাক্তকরণ থেকে দূরে থাকে, যখন তাদেরকে বিভিন্ন ভোগান্তি সয়ে ঢাকায় আসতে হয় এবং ঢাকায় এসেও যখন তারা ঠিকমতো চিকিৎসাটা শুরু করতে না পারে, তখন খুব স্বাভাবিকভাবে সেটা শনাক্ত হয় দেরিতে, এবং দেরিতে শনাক্ত হওয়ার কারণে তাদের যেমন ভোগান্তি বাড়ে শারীরিকভাবে, ভোগান্তি বাড়ে মানসিকভাবে, এবং সেই ভোগান্তিটা গিয়ে ঠেকে হচ্ছে অর্থনৈতিকভাবে। দীর্ঘ মেয়াদে এই চিকিৎসাটা হতে হয় বলে আপনি জানেন। আমাদের দেশে একটা কথা রয়েছে যে একজন cancer আক্রান্ত রোগী যেই পরিবারে থাকে, কেবল দিন শেষে তার মৃত্যু হয় না, যদি চিকিৎসাটা সঠিক সময়ে না শুরু করা যায় সেই পুরো পরিবারটির আসলে মৃত্যু হয়। কারণ এই চিকিৎসাটা এতটাই দীর্ঘমেয়াদী এবং এতটাই ব্যয়বহুল যে অনেক সময় ধার দেনা করে, এরকম অনেক রোগী আমরা পাই যারা ধার দেনা করেছে, জমির জমি বিক্রি করেছে, হয়তো দুটো গরু ছিল সেগুলো বিক্রি করেছে, তারপরেও তার শেষ রক্ষাটা আসলে হয়নি। হয়তো দেখা গিয়েছে সে চিকিৎসা সম্পন্ন করতে বা শেষ না করতে পেরে সে মারা গিয়েছে, কারণ তার আর ধার দেনার মতো কিছু ছিল না।
এই হচ্ছে আমাদের দেশে আসলে চিকিৎসা ব্যবস্থা। আর বেসরকারি চিকিৎসাগুলোতে এটা সাধারণ মানুষের আসলে চিন্তার বাইরে। যাদের অর্থনৈতিক অবস্থাটা খুব বেশি ভালো নয়, তারা বাংলাদেশের কোনো বেসরকারি হাসপাতালে আসলে চিকিৎসা ব্যবস্থাটা চালিয়ে যেতে পারে না। যার কারণে এই গবেষণাতেই, আজকের গবেষণাতেই কিন্তু রয়েছে অনেক রোগী cancer শনাক্ত হলেও তারা চিকিৎসার বাইরে থেকে যাচ্ছে এবং মাঝপথে cancer চিকিৎসাটা থামিয়ে দিতে হয়েছে, কতজনের থামিয়ে দিতে হয়েছে এবং তাদের বর্তমানে কি অবস্থা, সেই পরিসংখ্যানটাও কিন্তু আজকের গবেষণাতে উঠে এসেছে। আর এই পুরো পুরো বিষয়টাই কিন্তু একটা চক্র। আমরা যদি প্রথম পর্যায়ে চিকিৎসা cancer শনাক্ত করতে পারি, সেই ধরনের মেশিনারিজ, সেই ধরনের সুবিধা, সেই ধরনের ডক্টর যদি আমাদের দেশে থেকে থাকতো, তাহলে কিন্তু রোগীদের এত ভোগান্তি হতো না। এবং আরেকটি কথা হচ্ছে, আমাদের যে বিশেষায়িত cancer হসপিটালটা রয়েছে, সেখানে দিনের পর দিন, মাসের পর মাস রোগীদেরকে একটা রেডিওথেরাপি, রোগীদেরকে একটা কেমোথেরাপির জন্য অপেক্ষা করতে হয়। গ্রামের বা বিভাগীয় শহরগুলোতে নিজের পরিবার রেখে এসে, নিজের সংসার রেখে এসেছে রেখে এসে অনেকেই কিন্তু এক রুমের একটা খুপড়ি ঘরেও পর্যন্ত থাকেন। সেখানে এসে তারা বসবাস করেন, দিনের পর দিন তারা অপেক্ষা করেন হসপিটালের বারান্দায়, হয়তো এখানে হয়তো ওখানে। এটা আমাদের দেশের জন্য খুবই দুর্ভাগ্য যে cancer রোগীদের সমন্বিত কোনো চিকিৎসা ব্যবস্থা বাংলাদেশে এখনো গড়ে ওঠেনি, যেখানে কিনা রোগীর সংখ্যা দিন দিন বাড়ছে।
জাকিয়া, আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
দেশ বিদেশের নানা খবর, খবরের বিশ্লেষণ জানতে পড়ুন সকাল সন্ধ্যা ডট কম। আর সামাজিক যোগাযোগ মাধ্যম ইউটিউব এবং ফেসবুকে আমরা প্রকাশ করছি বিভিন্ন ধরনের ডিজিটাল কন্টেন্ট। দেখুন সেগুলো, লিখুন আপনার কমেন্ট, থাকুন সকাল সন্ধ্যার সঙ্গে।